প্রতি বছরের ন্যায় এবারও মহরম উপলক্ষে হাজারদুয়ারি ও ইমামবাড়া পুরোপুরি খুলে দিয়েছে সাধারণ মানুষের জন্য, যা বিনা টিকিটে ইমামবাড়া দর্শনের সুবর্ণ সুযোগ। আজকে আপনাদের এই ইমামবাড়াটি ঘুরে দেখাবো, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
সো প্রায় এক বছর পর আবার সেই লালবাগে আসলাম। তো সামনে ইমামবাড়া, তো দেখি আজকে ভিতরে ঢুকতে পারছি কিনা। আজকে কিন্তু প্রচুর ভিড় দেখা যাচ্ছে এই হাজারদুয়ারিতে। তো আজকে মহরমের আগের দিন। তো আমার পেছনে দেখা যাচ্ছে সেই হাজারদুয়ারি, আর এই পাশে হচ্ছে ইমামবাড়া। তো আজকে ইমামবাড়ার ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো যে সেখানে শিয়া মুসলিম সম্প্রদায়ের লোকজন কি কি করেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো চলুন আমার সাথে।
হাজারদুয়ারিতে কত মানুষ, যা অনেকেই দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। টানা এক বছর পর হাজারদুয়ারি থেকে ইমামবাড়া জুড়ে বিরাট মেলা বসেছে। নিত্য নতুন দোকান সামগ্রী বসেছে, কত খাবারের দোকান ও নানা জিনিসপত্র বিক্রি হচ্ছে।
মাত্র 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
ইমামবাড়ার গেটের সামনে মাটির ঘোড়ার পুতুল, মোমবাতি, ধূপকাঠি বিক্রি হচ্ছে। ইমামবাড়ার ভিতরে ভিডিও করার জন্য পারমিশন নিলাম, কারণ সেখানে ছবি তোলা নিষেধ।
অনুগ্রহ করে কেউ জুতো পরে ইমামবাড়ার কোনো দালানে ঢুকবেন না।
ভিতরে ঢুকেই দেখতে পারছি অনেক মানুষের জমায়েত। এখানে অনেকেই শোক পালনের জন্য প্রায় 10 দিন ধরে এখানেই আছেন। এই নবাবী আমলের ইমামবাড়াটি সত্যি এক সুন্দর কারুকার্য দ্বারা নির্মিত।
এই ইমামবাড়াটি প্রতিষ্ঠা করেন নবাব মনসুর আলী খান। এটি নিজামত ইমামবাড়া নামে পরিচিত। এই ইমামবাড়াটি শিয়া মুসলিম সম্প্রদায়ের একটি ধর্মসভা। এই ইমামবাড়ার ভিতরে চার কোণে এইরকম ঘোড়ার মতো একরকম মূর্তি দেখা যাচ্ছে। অনেকেই বলছেন এটি বুরাক। মহরমের প্রথম 10 দিন ধরে শিয়া মুসলিমরা শোক পালন করেন। তাছাড়াও শোকের গজল ও ইবাদত করেন। এই সময় তারা শোকের চিহ্নস্বরূপ কালো পোশাক পরিধান করে। এখানে এই মাঝের ঘরটিতে অনেকেই ভিতরের দরগায় চুমু খাচ্ছেন ও শ্রদ্ধা করছেন। মানত হিসাবে কিছু জিনিসপত্র দিচ্ছে। এই স্তম্ভে কালো পতাকা টাঙিয়ে দিয়েছে, যা শোকের প্রতীক। এখানে অনেকেই মাটির তৈরি ঘোড়া রাখছেন, মোমবাতি ও ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে। তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে ও রোগ থেকে মুক্তি লাভের জন্য নিজ নিজ বিশ্বাসে উৎসর্গ করছেন।
এইদিকে।
কি নাম?
আহানা।
আহানা। আহানা এদিকে,
এদিকে এদিকে মা।
আহানা, এই আহানা।
ইমামবাড়া থেকে হাজারদুয়ারি পর্যন্ত বিশাল মানুষের ভিড় দেখা যাচ্ছে। আকাশে ঘন কালো মেঘে ঢাকা। এটা হলো মদিনা মসজিদ। এর ভিতরে মক্কার মাটি আছে, যা নবাব সিরাজউদ্দৌলা কর্তৃক নির্মিত হয়। এখানেও অনেকেই ঘোড়া ও টাকা পয়সা দান করছে। বৃষ্টিতে আমরা ওয়াসেফ মঞ্জিলের সামনে দাঁড়িয়ে আছি। এই বিশাল বৃষ্টিতেও শোক মিছিল আসছে। আমরা অপেক্ষা করব আগুনের উপর কিভাবে হেঁটে শোক পালন করে তা দেখব।
নজরানা নির্দিষ্ট জায়গায় বা বাক্সে ফেলুন। ধর্মীয় স্থানে পবিত্রতা বজায় রাখুন। ধর্মীয় মহরম উৎসব, অন্যান্য উৎসব পশ্চিমবঙ্গ সরকারের বিচার বিভাগ দ্বারা পরিচালিত। ইমামবাড়ির
এইভাবে রাত 8টা বেজে গেল। হাজারদুয়ারি অন্ধকার হলেও মেলার আলোতে ঝলমল করছে।
হাজারদুয়ারির প্রধান গেটের পাশেই সেই শোক পালন দেখা যাবে। এখানে গর্ত করে কাঠ সাজিয়ে দিচ্ছে। এখন এই কাঠগুলিতে আগুন দিয়ে দিল। এগুলো পুড়ে ছাই হবে, ঠিক তখন ওই অগ্নিছাইয়ের উপর পা দিয়ে হেঁটে বেড়াবে। এইভাবে সব কাঠ পুড়তে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। যেহেতু ইউটিউবের রেস্ট্রিকশন আছে, তাই আগুনের উপর পায়ে হাঁটার ভিডিও করতে পারিনি, যা YouTube violence not allowed. So আমি দুঃখিত। Thanks for watching this video.